নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব ফুলকপি আর নতুন আলুর একটি নিরামিষ তরকারি। এই তরকারিটা খেতে খুবই মুখরোচক। তাহলে চলেন এটা কি করে রান্না করছি দেখিয়ে দেয়। এখানে আমি একটা ফুলকপি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, তারপরে আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব। আর ফুলকপি যখন আমি ভাজবো তখন আমি দিয়ে দেবো একটু লবণ আর হলুদ। 5 মিনিট পরে আমার ফুলকপিগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলা উঠিয়ে নেব। আর এখানে আমি কয়েকটা নতুন আলু কেটে ধুয়ে নিয়েছি। তারপরে আমি তেলের ভিতরে এগুলা ভেজে নেব। আর এই আলুটা ভেজে নেওয়ার সময় আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর আলুটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার আমি তেলের ভিতর দিয়ে দিলাম জিরা আর গোলমরিচ, আর দিয়ে দেবো দুইটা শুকনা ঝাল। আবার এগুলো একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা আমি একটু ভেজে নেব, তারপরে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটা এভাবে ভেজে নিব। এবার দিয়ে দেব শুকনো ঝালের গুঁড়া 1 চামচ, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর লবণ। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 চামচ আর গোলমরিচের গুঁড়া হাফ চামচ। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, যেহেতু নিরামিষ তরকারি এই জন্য একটু চিনিটা দিলে আর ফুলকপির তরকারিতে চিনি দিলে একটু স্বাদটা বেশি বেড়ে যায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো মশলাটা রেডি। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু টক দই। তারপর আমি মশলাটা ভালোভাবে রেডি করে নেব। তেলটা প্রায় ছেড়ে আসছে। এখন আমি ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেব। দিয়ে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে।
এবার আমার ফুলকপি আর আলু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটি জল দিয়ে দিব। তারপরে আমি এটা ফুটিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি সব শেষে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া, দিয়ে একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন।